Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel family vlog. I hope আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। আর welcome জানাচ্ছি আমার আনাদার নিউ ভিডিওতে। সো আমরা গিয়েছিলাম হচ্ছে ওয়েল অ্যাগ্রোতে, যেটা হচ্ছে Chittagong য়ে অবস্থিত। Chittagong Mohora Chandgaon য়ে গেলেই হচ্ছে আপনারা এই সুন্দর রিসোর্টটাতে যেতে পারবেন, যেটা হচ্ছে Chittagong well agro and dairy farm নামে পরিচিত এবং খুবই সুন্দর। এই ভিডিওটা আজকে আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব।
আছে এখানে মোবাইল চার্জ দিয়ে যাবো, তোর মোবাইলটা চার্জ দিয়ে দাও তো,
কার মোবাইল?
মোবাইল চার্জ দিয়ে যাবে না?
আচ্ছা, যতক্ষণ চলে চলুক,
গাড়ি চালাইতে হবে তো।
আরে এখানে ওদের ইয়েতে
ও আচ্ছা, দেখতে যাবো।
পরে শেষ হয়ে গেলে।
রিসেপশনে চার্জ দিব, কিন্তু এটা তো হচ্ছে যে আইফোন আর হচ্ছে ছোট ছোটটা
আমার গাড়ি বেরো করলো নাকি লেগা?
একটু জিজ্ঞাসা করে দেখো,
আইফোন তো ছোটই।
আইফোন সেভেন। এটা
একটু জিজ্ঞাসা করে দেখো।
আর ইয়েতে বলতে হবে আইফোন সেভেন।
কি দিচ্ছ তুমি? আসলে টাইম দিচ্ছ না।
না, অনেকগুলা ই হয়েছে আটা।
ওই লাগবে, আচ্ছা দাঁড়াই, ওই লাগবে দাঁড়াই,
হুম।
ওই লাগবে দাঁড়াই, একটা পরে বললে তুমি দিবা দিবে।
আমরা মূলত আমার বড় ননাসের বাসায় গিয়েছিলাম Chittagong হালিশহর। তো এখান থেকে হচ্ছে ঈদের পরে মানে ঈদের ছুটিতে আমাদেরকে নিয়ে গিয়েছিল ওনারা এই রিসোর্টটাতে। খুবই চমৎকার একটা মানে রিসোর্ট বলা চলে। আসলে এটার নাম হচ্ছে well agro and dairy farm, কারণ এটার ভিতরে হচ্ছে বিভিন্ন ধরনের ফল গাছ, ফুল গাছ আছে। তার পাশাপাশি হচ্ছে মাছ চাষ করা হয়, হাঁস, মুরগি, গরু, ছাগল, মানে সব ধরনের পশু পাখি এখানে আছে। তো আমাদের অনেক ভালো লেগেছে। আর দিনটা এত সুন্দর ছিল মাশাআল্লাহ, ওয়েদারটা খুবই চমৎকার ছিল। কিছুক্ষণ পরেই হচ্ছে আমরা যাওয়ার কিছুক্ষণ পরেই বৃষ্টি শুরু হলো। তো আমরা হচ্ছে ওয়েল এগ্রোতে যাওয়ার পর এখানে বেশ কিছুটা সময় কাটালাম। খুবই চমৎকার একটা সময় এখানে কাটানোর পর এখন আমরা চলে যাচ্ছি ভিতরের দিকে।
ভিতরে তো আরও বেশি জায়গা, সামনের পাড়টা তো অনেক সুন্দর, আর চারিদিকে এত সবুজের সমারোহ যে দেখতে এত বেশি ভালো লাগছিল। মানে ছবি তোলার মতো স্পেসের তো অভাব নাই, তার পাশাপাশি হচ্ছে দেখার মতো জায়গাও, মানে খুবই সুন্দর একটা রিসোর্ট। তো এখানে হচ্ছে বিশাল বড় একটা পুকুর ছিল, পুকুরের মাঝখানে কিন্তু নৌকাও ছিল, চাইলে আপনারা নৌকা দিয়েও কিন্তু পুকুরটা রাইড করতে পারবেন।
এটা হচ্ছে Well Agro. এখানে হচ্ছে বোটিং করা যায়, মাছ ধরা যায়, কাঁঠাল। হুম, ওয়াও, দেখো কচু, কচু শাক। আসো সাফান, আসো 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 আসো। Prayer room, barbecue, coffee, coffee. না, সবাই কোথায় যাবে দেখছো? এখানে ওই যে বোটিংও করতে পারবা, আবার মাছও ধরতে পারবা। ওখানে অনেকে মাছও ধরছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো। আমার পুরাটা এই যে এখানে হচ্ছে সবজি চাষ করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশটাও সুন্দর আছে। ছোট জায়গার মধ্যে ভালোই করছে। আহ বিশেষ করে এই যে মাছ ধরার এই যে সুযোগ।
মালটা, এটা মালটা।
হুম হুম হুম।
এটা হচ্ছে যে ড্রাগন গাছ, ড্রাগন
ড্রাগন ফল কি ধরছে?
ধরে নাই।
না, চলে যাচ্ছে না বাবা, আমরা এটা তো অল্প একটু।
বাবা।
হুম, এই যে দাঁড়াও, এখানে মাছ ধরতেছে সবাই, মাছ। হ্যাঁ, তা তো অবশ্যই।
মাছ ধরার জন্য টাকা দিতে হবে।
হ্যাঁ, এই যে বোটিং করতে পারবা এখান থেকে। বোটিং এর জন্য কি আলাদা ফি দিতে হয় নাকি একসাথেই?
দিতে হবে তো, ফি দিতে হবে তো সব।
তাই? আচ্ছা চলো তাহলে আমরা।
আচ্ছা।
এখানে আছে হচ্ছে eat, drink, relax, be happy. আচ্ছা, এই জায়গা, এটা হচ্ছে ডাইনিং।
এই জায়গা, হ্যাঁ এই জায়গায় আমরা খাবো রাতের বেলায়।
ও আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে বারবিকিউ স্পট। হ্যাঁ, বারবিকিউ স্পট আছে। আর এখানে এগুলো হচ্ছে ডাইনিং, যে ডাইনিং স্পেস।
এখান থেকে খাবার নিবো,
হ্যাঁ, আর খাবারটা এখানে থাকবে না?
এখান থাকবে। আবার এখান থেকে যে কোনো ইচ্ছা মতো না খাওয়া নিবো।
এখানে থাকবে, তারপরে ওই ওই টেবিলে থাকবে। আর এই পুরোটা হচ্ছে ওই যে পিছনে এই সাইড, তারপর হচ্ছে এই সাইড, সব হচ্ছে।
সামনে বাগান আছে, বাগান।
হ্যাঁ, চলো আমরা বাগানে যাই। হ্যাঁ, আপনাদের কিছু লাগবে?
অনেক আমাদের গাছের
কারো কিছু লাগবে?
এসি লাগতো।
টাইট হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে এই এই সাইডটা হচ্ছে, ও ওই যে এখানে ড্রাগন ফল না এগুলা? চলো দেখি।
হ্যাঁ, ড্রাগন ফল, সবগুলো ড্রাগন ফল।
ওয়াও, কি সুন্দর না?
বাগানে একটু আগে ঘুরে আসি।
বাগানে কিভাবে ঢুকবো?
আমি তো আসো, ওই যাও, ওই পথ দিয়ে যাও। খরগোশ খরগোশ খরগোশ।
ওয়াও সাফওয়ান, দেখো এই পাশটা দেখো, খরগোশ, তারপর পাখি, এই দেখো।
কি পাখি? লাভ লাভ বার্ড না?
হ্যাঁ, লাভবার্ড তো এত বড় হয় না, এগুলা টিয়ারই মনে হয় কোনো একটা জাত, বুঝছো?
আমি তো পাখি দেখতে পাইতেছি না, আমাকে কোলে নাও।
পাখি দেখতে পেতেছো না? একটু দূরে যাও।
যাও, আমাকে যাও।
এটা হচ্ছে বাজিগর, বাজিগর, বাজিগর গুলো এত বড় বড়।
এটা হচ্ছে বাগান, অনেক সুন্দর বাগান। পাশে তোমাদের ড্রাগন ফ্রুট,
হুম, আর হচ্ছে ওগুলো কমলা না?
কমলা মেবি মালটা হতে পারে, সব মালটা।
এগুলো কি কমলা না মালটা? হ্যাঁ মালটা, সম্ভবত মালটা।
কমলা তো একটা নয়।
হ্যাঁ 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 মালটা, সব মালটা গাছ আর হচ্ছে ড্রাগন ফল গাছ। আসো আমরা দেখি।
চলো আরো
তারপরে হচ্ছে
আছে বাসি মারা ছিললে মায়ের দিবে তোমাকে।
এদিকে দেখি তো, সবই তো ড্রাগন।
সামনে আর এদিক দিয়ে চল তো,
ওরে এদিকে তো অনেক বাগান, অনেক জায়গা।
আমরা এখান থেকে একটা ড্রাগন ফ্রুট খেয়ে নেবো।
একটাও তো ড্রাগন ফল হইছে, কিন্তু বেশি বড় হয় নাই।
পুরো বারো মাস পর বড় হবে।
ওয়াও, বাগানের সিস্টেমটা ভালোই লাগছে না?
এদিক দিকে আরেকটা, এদিক দিকে আরো খাওয়া যায়, এদিকে আবার খাওয়া যায়, এদিক দিকে
ওয়াও, ও এদিকে তো আরো পার্ট আছে দেখো।
সরি,
এদিকে এদিকে যারা আসবে এরা এসে বই টই পড়তে পারবে, তাই না?
হ্যাঁ মজা করতে হবে।
কামরাঙ্গা গাছ,
আমার সাথে আসো।
চলো। আম ছিঁড়বেন না।
ওয়াও, ইলোরা ওটো ওয়াও, এ দেখাই যায় না। এর ওরা সবাই ওইখানে বসে গেছে কেন? তাহলে কি লাভ হইলো?
বসে আরাম করার জন্য একটু খাবার
এই যে খাবার, হ্যাঁ এখানে মনে হচ্ছে কোন একটা ইয়ে হবে।
তাহলে মনে হয় এখানে খাবো আমরা বিকালে নাস্তা।
এটা কি বিকালের নাস্তা নাকি?
হ্যাঁ বিকালে নাস্তা নাস্তা হ্যাঁ।
বিকালের নাস্তা না?
আগে আমরা ওইখানে খাইছিলাম, দেখেছি এখানে না।
হ্যাঁ, আজকে একটু দেখি আমরা বিকালের নাস্তায়। বিকালের নাস্তায় কি কি আছে ভাই?
খাজা আছে, সিঙ্গারা আছে, চটপটি আছে, চা আছে। চা না, চা চা কই?
চা আছে, তারপরে সিঙ্গারা আছে,
পানি জাল লইয়া জাল লইয়া।
এটা কি?
এটা হচ্ছে নুডলস না?
নুডলস? নুডলস
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা নুডলস না?
চালু কর, চালু কর।
Wow, washroom.
Bathroom.
হুম, এটা মোটামুটি আর কি হালকা পাতলা ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুম, খুবই সুন্দর। আর এগুলো কি বার্ড হাউস?
হ্যাঁ বার্ড হাউস কাজে থাকে না অনেকে।
কিন্তু বার্ড থাকে না।
তো ওনারা হচ্ছে বিকেলের নাস্তায় দিয়েছিল সিঙ্গারা, তারপর হচ্ছে ফুচকা, চটপটি এবং হচ্ছে খাজা, এবং তার পাশাপাশি ছিল চা। তো ওরা চাটা খাওয়া শেষে তারপর হচ্ছে এদিকে ছাগল টাগল দেখতে গিয়েছিল এবং ছাগলকে স্বচ্ছ আর সাফওয়ান মিলে হচ্ছে ঘাস খাওয়াচ্ছিল। মানে ফ্যামিলি নিয়ে গেলে কিন্তু খুব সুন্দর একটা সময় স্পেন্ড করা যায়। আর এখানে যেহেতু অনেক রকমের ফ্যাসিলিটি আছে, যার জন্য বাচ্চাদের এবং বড়দের সবারই কিন্তু অনেক ভালো লাগবে। তো এদিকে ওরা অনেক এনজয় করছিল এবং <laughs> ঘাস দিয়ে হচ্ছে ছাগলগুলোকে এদিকে নিয়ে আসলো। তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই ডে লং ট্যুরে এখানে যেতে পারেন, well agro and dairy ফার্মে, আপনাদেরও ভালো লাগবে আশা করছি।
সাফওয়ান অনেক খুশি লাগতেছে। এই যে তুমিও খাওয়াবা, এখান থেকে নাও একটা। দেখছো পুরা পা দিয়ে দিছে। সাফওয়ান মজা লাগতেছে? এই নাও, টান দাও, এই নাও।
মাত্র একটা একটা করে নিচ্ছে কেন?
আরেকজনকে দাও, তুমি ছাইড়া দাও।
আমাকে মনে হয় ছোট ফেললো।
থুতু ফেলছে।
মেঘ করলো মনে হয় আমাকে ক্ষতি করলো।
হ্যাঁ, আমরা এখন যাব প্লে গ্রাউন্ডে। এখানে অনেক কিছুই খেলার মতো আছে, তাই না?
হুম,
ফুটবল, ভলিবল, র্যাকেট।
এদিক এদিক দিয়ে তো বাজার।
এই দেখো, আমরাও খেলবো। হ্যাঁ
হুম, বিক্রি হয়।
হ্যাঁ। আর এখানে হচ্ছে মিনি সবজি মার্কেট।
বাজার,
হ্যাঁ, মিনি বাজার। কি কি আছে দেখো, আম আছে, আমরুপালি এটা না, এটা লতা না, এটা বরবটি।
বাজার। হাই, লতা আছে, লতা। ও বরবটি।
আর এটা হচ্ছে পাট শাক। আর এইটা, এটা কি?
এটা কি? এটা কি?
এটা কি?
তারপরে আসো, এই দেখো কত বড় বড় পেঁপে। Wow,
ও
Beautiful, so beautiful, so elegant.
so elegant, just looking like like a wow.
Just looking, looking like.
Safan, কই কোনটা ভাল লাগছে?
কি ভালো লাগছে?
এটাই ভাল লাগছে।
ফুটবল
হ্যাঁ চলো। আচ্ছা আচ্ছা, আমরা এখান দিয়ে উঠে এদিকে যেতে পারবো, চলো এদিক দিয়ে উঠে তারপর এখান দিয়ে নামতে পারবো।
আচ্ছা দাঁড়া দাঁড়া, হ্যাঁ আচ্ছা দাঁড়া,
এটাও ভিডিও করে ফেলি।
Let's go.
Safan কই যাও? উপরে যায় দেখি কি আছে। আম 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 দেখছো? ওয়াও, এই দেখো সুন্দর সুন্দর আম, অনেক আম ধরছে। আমরা এইসব রুমগুলা দেখি।
Office office.
না, এটা এটাও ডাইনিং স্পেস একটা, বুঝছো? উপরে আহ, এখানেও খাবার দাবার খাওয়ায়। হ্যাঁ,
কি রে, ওয়েল আমরা কোনো ডাইনিং স্পেস।
অনেক ডাইনিং স্পেস আছে, কারণ মানুষ অনেক হলে এখানে এখানে চাইলে অনেকে হচ্ছে তোমার ইয়াও করতে পারবে। এই যে সব জায়গায় একই রকম লাইট এবং ফ্যান, এগুলো খুব ভালো লাগছে ডিজাইনগুলো, ইউনিক একটা ডিজাইন।
চলো।
আহ এই ছবিটা ছবিটা লুকিং লাইক এ ওয়াও।
এটা ছবি তো না, মডার্ন আর্ট, এটা মডার্ন আর্ট।
এটা কি আঁকা? না, ছবি তোলা, আঁকা না, প্রিন্ট করা।
না না, প্রিন্ট প্রিন্ট প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ,
আরে এই যে সবুজের গাড়িগুলো উপরে উঠছে।
বেবি কেয়ার, লেডিস টয়লেট। এদিকে না, আমরা এদিকে না, আমরা এদিকে চলে আসবো। আমরা দোতলায়। Wow, just looking like,
দোতলায়ও বাগান আছে।
হ্যাঁ পুরো বাগান, মানে এমন ভাবে বাগান করছে। হ্যাঁ দোতলায় দেখে মনে হয় কি জানো, যে নিচতলায় আছি, তাই না?
হ্যাঁ সেটাই তো, কিন্তু।
উপর দিয়ে তাকায় দেখলে তো আমার নিচে আছে উপরে।
এই দেখো এখান থেকে খেলাটা দেখা যায়, খুবই সুন্দর সব কয়টা জায়গা। এখানে বসা যাবে, বসানোর এই ডিজাইনগুলো দেখো অসাধারণ, খুবই সুন্দর। স্বচ্ছ দেখো, এই যে এখানে বসে বসে চা কফি খাইতে অনেক মজা হবে, তাই না? এই যে জায়গাটা খুবই সুন্দর। হ্যাঁ, এই যে এখান থেকে চাইলে আমরা বসে বসে এই পার্কিং, হ্যাঁ হ্যাঁ ভিউ দেখতে পারবো, বোটিং।
চা পানি চা পানি খেতে পারবো, ভিউ দেখতে পারবো।
আবার অনেকেই মাছ ধরতেছে, দূরে অনেকে মাছ ধরতেছে।
বাবাজি, জিজি,
জোরে ডাক দাও।
বাবাজি, হ্যাঁ পরে খাবো, আসতে দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এদিক থেকে আমরা এটা একটু দেখি। ওয়াও, অনেক সুন্দর। ওয়াও, এখানে সোফা সেট আছে, আচ্ছা আমরা দেখি। হ্যাঁ কি কই তোমরা? আসো আসো। এই দেখো এদিক দিয়ে নামতে পারবো আমরা, স্বচ্ছ। ও আচ্ছা, আমরা এই রুমটা দেখি নাই না, আমরা একটু এই রুমটা ঢুকি। এই রুমে বাদ্যযন্ত্র আছে দেখো, এই যে সাফান, স্বচ্ছ দেখো, বই আছে, হারমোনিয়াম আছে, টিভি আছে, মিউজিক সিস্টেম, তবলা, তবলা বাদক স্বচ্ছ।
টিভি আছে।
চাইলে এখানে বসে বসে বই পড়তে পারো। দেখি আমরা কয়টা বই দেখি। বিউটি বনে লাল পিঁপড়া, জয়নুল টিটু। তারপর কি আছে?
এটা কি? এটা কি?
পলাশির যুদ্ধ।
হ্যাঁ, এটা কি?
সংগ্রামীণ জীবন।
এটা কি?
হুম হুম হুম।
যারা Chittagong থাকেন তারা তো খুব সহজেই হচ্ছে Mohora Chandgaon গিয়ে ওয়েল এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে চলে যেতে পারবেন। আর যারা হচ্ছে Chittagong এর বাইরে অথবা ঢাকা ঢাকার আশেপাশের এলাকায় থাকেন তারা গুগলে সার্চ দিলে কিন্তু ওয়েল অ্যাগ্রোটার লোকেশন পেয়ে যাবেন। তা আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে আর ডে লং ট্যুরে চলে যেতে পারেন সারাদিনের জন্য। খুবই সুন্দর একটা সময় আপনাদের কাটবে আশা করি, কারণ আমরা অনেক এনজয় করেছি। যেহেতু আমরা গিয়েছিলাম বিকেলের দিকে, তো তারপরে হচ্ছে আমরা যাওয়ার কিছুক্ষণ মানে পরেই হচ্ছে বিকেলের নাস্তা দিল। তো নাস্তা টাস্তা খেয়ে এদিকে আমাদের ছেলে মেয়েগুলো অনেক এনজয় করছিল, সাফওয়ান, স্বচ্ছপূর্ণ ওরা অনেক এনজয় করছিল। তো আপনারা যারাই যাবেন এখানে ডে লং ট্যুরে জনপ্রতি খরচ পড়বে দুই হাজার টাকা করে। দুই হাজার টাকার মধ্যে আপনারা বিকেলের নাস্তা এবং রাতের খাবার পেয়ে যাবেন। আর আমাদেরকে বিকেলের নাস্তায় গিয়ে দিয়েছিল সেটা তো আপনাদেরকে একটু আগে দেখালাম। তো রাতের খাবারের জন্য এখানে অনেক মেনু ছিল, সেটাও আপনাদেরকে দেখাবো এবং ভিডিওর শেষে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকেন আর আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
এবং আপনারা চাইলে এখানে গিয়ে ঘুরে আসতে পারেন। ঘুরে আসলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। যেহেতু আমরা ঈদের ছুটিতে গিয়েছিলাম, আমাদের খুব সুন্দর একটা সময় কেটেছে।
হ্যাঁ, আসলে এটা অনেক সুন্দর করছে। এই যে এই জায়গা থেকে এটা দেখা যায়, আবার ওই পাশ থেকে হচ্ছে ইয়া দেখা যায়, ফুটবল গ্রাউন্ডটা দেখা যায়, বাগানটা দেখা যায়।
হুম।
তো আমরা যাওয়ার পর হচ্ছে আমরা নিচে অনেকক্ষণ সময় কাটিয়েছি, নিচে অনেকক্ষণ বসেছিলাম। তারপর হচ্ছে একটু পরেই আমরা চলে আসলাম উপরে। উপরের ভিউটা কিন্তু আরও বেশি সুন্দর এবং বৃষ্টি শুরু হলো হঠাৎ করেই, যেটা আরও বেশি ভালো লাগছিল। বৃষ্টির মধ্যে প্রাকৃতিক দৃশ্যগুলো আরও বেশি সুন্দর লাগছিল। পুকুরে হাঁসগুলো কত সুন্দর যাচ্ছিল, আর তার মাঝখানেই হচ্ছে সাফওয়ান দেখেন ঢুলি হয়ে গেছে। গানের আসর শুরু হলো, সবাই হচ্ছে এখানে গান গাচ্ছিল। এখানে কিন্তু গান গাওয়ারও সিস্টেম আছে। তো এখানে সাফওয়ান ঢুলি হয়ে তারপর হচ্ছে সবাইকে দেখাচ্ছিল আর সবাই অনেক বেশি এনজয় করছিল। মানে ছোট্ট সাফওয়ান হচ্ছে এরকম ঢুল নিয়ে একদম প্রিপেয়ার, সো সবাই অনেক হ্যাপি।
বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা।
তো গানের আড্ডা তো আপনারা দেখতেই পেলেন, গানের আড্ডা কিন্তু এখনও শেষ হয়নি, পাশে গানের আড্ডা এখনও চলছিল। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল, সবাই হচ্ছে মোটামুটি ভিতরেই বসার চেষ্টা করেছিল। তা আমরাও সবাই একসাথে বসে গল্প করছিলাম। আর সাফওয়ান ওরা তো অনেক এনজয় করেছে, স্বচ্ছ শিমুল ভাই সবাই মিলেই হচ্ছে ওনারা আর ঢোল টোল বাজালো। এই সময়টা মানে খুবই সুন্দর একটা মোমেন্ট ছিল। তো আমরা হচ্ছে রাতের খাবারের জন্য ওয়েট করছিলাম। রাতের খাবারের জন্য নিচে হচ্ছে চিকেন চিকেন বারবিকিউ করা হচ্ছিল। তো এখন হচ্ছে রাতের খাবারের সময় হয়েছে, আমরা চলে আসলাম হল হালদাতে। এই রুমটা অনেক বড়, একটা হল রুমের মতো। যেহেতু মানুষ বেশি তো সবাই হচ্ছে এখানে বসেই খাবারের জন্য প্রিপারেশন নিচ্ছিল। তো আমরা যেহেতু মানুষ বেশি তার জন্য হচ্ছে একটা টেবিলে আমাদের হবে না, তো আমরা চাইছিলাম সবাই একসাথে বসে খাবার খাবো। তার জন্য হচ্ছে পূর্ণ, স্বচ্ছ, তারপরে সাফওয়ানের বাবা, ওনারা হচ্ছে টেবিলের প্রিপারেশন করছিল যে কিভাবে একসাথে বসা যায়। আর রাতের খাবারে অনেক কিছু ছিল এবং রাতের খাবারটাও কিন্তু অনেক মজাদার ছিল। তো আমরা দিনটা অনেক এনজয় করেছি। রাতের খাবারে আমাদের ছিল হচ্ছে পোলাও, তারপরে গরুর মাংস, নিহারি, নান রুটি ছিল, লুচি ছিল, আলুর দম ছিল, তারপর হচ্ছে পায়েস ছিল, কোক ছিল। তো সবাই হচ্ছে খাবার নিচ্ছিল এখান থেকে, বুফে সিস্টেমে করা হয়েছিল, সবাই সবার পছন্দ মতো খাবার নিয়ে নিচ্ছিল। তো এই জিনিসটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে যে বুফে সিস্টেমে হলে এরকম মানে খাবারটা নিজের পছন্দ মতো সুন্দর করে নেওয়া যায় এবং মানে যেটা ভালো লাগবে সেটা কিন্তু আবার বারবার একটু নেওয়া যায়। তো এই জিনিসটা খুবই ওদের সুন্দর ছিল, ওদের খাবারের সিস্টেমটা অনেক ভালো লেগেছে আমার কাছে।
আচ্ছা, হাত ছড়াও।
শাকেল কয়, লুনান্টি কয়?
মামি পিছনে।
তারপর পেট পেট ভরছে, মজা পাইছো, খাওয়ার মজা ছিল।
ছাড়ানো
ছোট দিলে আদার, এই যে আদার একটা আছে স্বচ্ছ, তুমি এটা লাগায় ছাড়লেই তুমি একটা ধরতে পারবা, এক্ষুনি ধরতে পারবা।
কি কেমনে?
আদায়।
তো আমার আটা পড়ে গেছে। আচ্ছা, আমার কাটা তো আটা।
মাছ ধরতেছে ওরা, দেখি কত বড় মাছ ধরতে পারো। মাছে তো টানই দেয় না। দিছে? ওয়েট করো, দিয়ে রাখো।
তো রাতের খাবার খাওয়া শেষে এখন যখন আমরা নিচে নেমেছি, মানে বাসায় যাওয়ার উদ্দেশ্যে আমরা নিচে নামলাম, ঠিক তখনই হচ্ছে সাফওয়ানের বাবা <laughs> বড়শিতে একটা তেলাপিয়া মাছ উঠালো পুকুর থেকে। এটা দেখে হচ্ছে পূর্ণ, স্বচ্ছ, সাফওয়ানেরও অনেক কৌতূহল যে কিভাবে মাছ ধরে। তো ওরাও হচ্ছে অনেকক্ষণ চেষ্টা করলো মাছ ধরার, এরপর চেষ্টা করতে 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 তারপরে কেউই আসলে ওরকমভাবে সফল হয়নি, কারো বড়শিতেই মাছ উঠেনি। তো মানে এই জিনিসগুলো আসলে ওরা এনজয় করেছে যে কিভাবে মাছ ধরতে হয়, এটা অনেকে যা মানে জানতো না আমাদের বাচ্চাগুলো। তো ওইখান থেকে মাছ ধরা শেষে এখন সাফওয়ানের আরও বায়না হচ্ছে ও এখানে ক্যারাম খেলবে। তো ক্যারাম খেলতে এসে এদিকে পূর্ণ, স্বচ্ছ, তারপর সাফওয়ানের বাবা, শিমুল ভাই ওরা সবাই মিলেই হচ্ছে বিভিন্ন রকমের খেলাধুলা খেলছিল।
আরেকটা জিনিস খেলতে পারবা, এই দেখো অনেক কিছু খেলার সিস্টেম আছে।
ওদের ভিডিও করো। আসো আসো আসো। দাঁড়ান দাঁড়ান।
সাফওয়ান কই? ও ওই যে এখানেই আছে।
হ্যাঁ, আরামে ঘুমাইতেছি।
ও ওই যে গাড়ি চলে আসছে।
সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। I hope আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।